যে একজন মা বলতেছে বাবা তুমি ঘুমাও, আমরা জায়গা আছি। এরপরে বিশ্বাস করেন আজকে পনেরোটা দিন চোদ্দ দিন আমার মনে হয় যে কোনো চিন্তা নাই, কোনো নিশ্চিন্তে। এবং আমার মনে হয় এই যে মারা নিক্সন চৌধুরীর জন্য জায়গা আছে তিন থানায়, ওনার মতন একটা জাফরুল্লাহ, পাঁচশো জাফরুল্লাহ নিক্সন চৌধুরী একটা চুল ছেড়ে দেয়। আর আপনারা বলেন এর থেকে বড় পাওয়া আমার জীবনে আর কি হতে পারে? এটা আমি অর্জন করছি আমার শ্রম দিয়া, এটা অর্জন করছি আমার ব্যবহার দিয়া, এটা অর্জন করছি আমার কষ্ট দিয়া। এবং এইটার জন্য আরো দশ টাকা আরো একশো যদি আমার আমার পরিবার ছাড়া আপনাদের সাথে করতে হয় করবো। কারণ যে ভালোবাসা ভদ্র মহিলা দিচ্ছে, আমার মনে হয় হাজার কোটি টাকা দিয়ে ওই ভালোবাসা কেউ কিনতে পারবে না। আর আমার যে শক্তি আজকে আমি পাচ্ছি শুধুমাত্র ওই মায়ের একটা কথায়, তুমি বাবা ঘুমাও, তুমি চিন্তা করো না, আমরা জায়গা আছি, এই একটা কথায় আমার যে শক্তি হয়েছে এবং দশটা জাফরুল্লাহরে পদ্মা পানি করে দেওয়ার মতো ক্ষমতা। নিক্সন চৌধুরী মানুষের ভালোবাসা দিতে, আর নিক্সন চৌধুরী যদি ভোট না পায় আর কোন এমপি আছে জীবনে বাজারে তারা কোনো মুরব্বীর হাত মাথায় নেবে না। তাই আপনারা ওয়াদা করেন আমার জন্য না, চল্লিশ বছর আপনারা অবহেলিত ছিলেন, কষ্টে ছিলেন, এমপি কি জিনিস দেখে বুঝেন নাই। আজকে আমি আপনাদের সন্তান আইসা আপনাদের স্বপ্ন দেখা শিখাইছি যে উন্নয়ন করা যায়, উন্নয়ন হয়, চেষ্টা করলে সব হয়। আজকে উপজেলা চেয়ারম্যানের ভোট দিচ্ছেন, ষাট লাখ টাকা গাড়িতে চলে, সরকারি বাড়িতে চলে, সরকারি ড্রাইভার বেতন পায়, একটা ইট আজকে আটটা ইউনিয়নের কোথাও লাগায় নাই, এক কোথা মাটিও কাটে নাই, খালি পারে মঞ্চে উঠে জাফরুল্লাহ জুতো চাটতে আর নিক্সনে গাইতে। একদিন দাঁড়ায় কর না কেন যে পাগলা ছবি মঞ্চে নিক্সনে না গাইয়া একটা কথা কও যে তুমি আমাদের জন্য পাঁচ বছরে কি বানাইছো? তুমি তো উপজেলা অর্ধেক বরাদ্দ পাও, তো মঞ্চে দাঁড়ায় কও যে আমি এই রাস্তাটা বানাই দিলাম, আমি এইটা লাগাইছি, এক কোথা মাটি কাটছি না, তুমি জুতো চাটলেই না জনগণ তোমার ভোট দিয়ে দেবে। ওর আগের বার ফকিরের হাতটা চাটছিল, জামানত বাজেয়াপ্ত হয়েছে।
দাঁড়াই নেই,
দাঁড়াই ও, আমি তো মনে করি আমার তাই আপনারা আমার জন্য না, চল্লিশ বছর কষ্ট করছেন, কাদা রাস্তায় হাঁটছেন, বিদ্যুতের অভাবে কষ্ট করছেন, মোহাম্মদ আলীর মতন পুলিশে দিয়া আপনাদের রক্ত চুষা খাইছে, নেতাদের হাতে জিম্মি ছিলেন, সেই জিম্মি দশা থেকে বাইরে হচ্ছে।
এখন এই আপনারা যে কষ্ট করছেন মুরব্বীরা, সেটা তো আমি ফেরত এনে দিতে পারবো না, কিন্তু আমি এতটুকু পারবো যে আগামী দিনে আপনার সন্তান যেন আপনার মতো কষ্ট না করে, তাদের উন্নয়নের ব্যবস্থা আমি করে দেবো। কিন্তু একটা কথা, আমার একার দায়িত্ব না বাবা, দায়িত্ব কিন্তু সবাই। আমার গাইলে কিন্তু ভোট হবে না। নিক্সন চৌধুরী তিন থানার ওই মাদের ওই মুরব্বীদের হৃদয়ের ভিতরে ঢুকে গেছে। একটা পাঁচ বছরের বাচ্চা বাচ্চা রাস্তা দিয়ে গেলে নিক্সন যায়, একটা চার বছরের বাচ্চা নিক্সন যায়। সেদিন যাচ্ছি বাংলা দিয়া ব্রিজের উপর ছোট্ট গেঁদা গেঁদা পাঁচটা পোলা আমার গাড়ি উঠছে, এই দোস্ত কেমন আছো? এটাই একটা সংসদ সদস্য, এটাই তার দায়িত্ব হওয়া উচিত। এর মানে না সংসদ সদস্য মানে না সামনে পুলিশের গাড়ি আর মোহাম্মদ আলী হারুনের মতন চোর ওসি অটো আর ভ্যানের পিটাইয়া শোয়াই দিয়ে রাস্তা খালি করা মানে এমপি মানে আপনার দায়িত্ব নেওয়ার সাথে সাথে জনগণের সাথে মিশে যাওয়া। তাই মাত্র কয়টা দিন বাকি? চোদ্দ দিন। আপনারা একটা ওয়াদা করবেন আমার কাছে, আগামী কালকে থেকে আগামী কালকে থেকে আপনার সন্তানের ভবিষ্যতের জন্য একটা সুন্দর মাদক মুক্ত সুন্দর মাদক মুক্ত উন্নয়ন উন্নত সদরপুর বানানোর জন্য, সন্তানের ভবিষ্যতের জন্য আপনারা ওয়াদা করবেন যে কালকে থেকে আমি একা না, আপনারা সবাই সবাই কালকে থেকে আপনারা ঘরে ঘরে ভোট চাবেন এবং আগামী নির্বাচনের জন্য প্রস্তুত থাকেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালোবাসা চাই, সবাই দোয়া চাই এবং সবাই মায়ের মতো আদর চাই। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।